আজকে সকালবেলা আমি বানাইছিলাম ভাপা পিঠা। আমাদের রংপুরে যেহেতু প্রচণ্ড শীত পড়ছে, আর এই শীতের সময় গরম গরম ভাপা পিঠা খেতে অনেক বেশি মজা লাগে। আর বাচ্চারাও জেদ শুরু করছে যে আম্মু ভাপা পিঠা বানাও, ভাপা পিঠা বানাও। তো সেজন্য আজকে <clears throat> ভাপা পিঠা বানাইছি। আম্মু যেহেতু চালের আটা দিয়ে পাঠাইছে, চালের আটা, গুড়, নারকেল আম্মু সবই দিয়ে পাঠাইছে। তো এটা আমি নারকেল <clears throat> মানে আটাটা আগে সুন্দর করে ঝুরি করে নিছি। তারপরে যে এখানে আমি আজকে প্রেশার কুকারে ভাপা পিঠা বানাবো। প্রেশার কুকারে ভাপা পিঠাটা আমার কাছে খুব সহজ মনে হয় আর খুব তাড়াতাড়ি মনে হয়, সেজন্য আমি সবসময় প্রেশার কুকারে ভাপা পিঠা করি। তো আজকেও প্রেশার কুকারে ভাপা পিঠা করছি আমি। এই তো সব কিছু দিয়ে আমি যে তেলের ফানেলগুলো নিছি, এর মধ্যে এখন বসাই দিচ্ছি। প্রচণ্ড তাড়াতাড়ি হয় এখানে মানে ভাপা পিঠা, একটা রেডি করতে করতে আবার একটা ভাপা পিঠা হয়ে যায়, মানে এত দ্রুত হয়। আর খেতেও কিন্তু অনেক মজা লাগে এই ভাপা পিঠাটা। তো দেখতে পাচ্ছেন আমার ভাপা পিঠাগুলো কি সুন্দর হয়েছে। তো আপনারা এভাবে অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।